My name is Zohran Kwame Mamdani. Tonight, we made history. In the words of Nelson Mandela, it always seems impossible until it is done. My friends, we have done it. I will be your Democratic nominee for the mayor of New York City.
On the rich.
I am Donald Trump's worst nightmare as a progressive Muslim immigrant who actually fights for the things that I believe in. And the difference between myself and Andrew Cuomo is that my campaign is not funded by the very billionaires who put Donald Trump in DC.
Institutions.
Every single New Yorker deserves the same protection.
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখলেন, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কহে, কারো রক্তচক্ষুকে কুর্নিশ করে না। আজ বাঙালির স্বরে আমি আপনাদের সাথে রয়েছি ডক্টর রয়। কে এই জোহরান মামদানি? নূতন সেন্সেশন আমেরিকার নিউ ইয়র্কের, পৃথিবীর, অবশ্যই ইন্ডিয়াতে। বিতর্কিত এই পার্সোনালিটি কে? জোহরান মামদানি আগামী নভেম্বরে নিউ ইয়র্কের মেয়র হতে চলেছেন। তিনি ডেমোক্রেটিক পার্টির প্রার্থী। ডেমোক্রেটিক পার্টির যে নমিনেশন তিনি পেয়েছেন সেটা প্রাইমারি সিলেকশানে এবং ইলেকশানে তিনি জিতেছেন। তিনি আমেরিকার কি নূতন বারাক ওবামা বা আমেরিকার জন্য আলি খামেনি, নাকি ভবিষ্যতের ফিদেল ক্যাস্ট্রো অথবা মাও সেতুং? সেটাই আজকের প্রশ্ন। কে এই জোহরান মামদানি? তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত। তার মায়ের নাম মীরা নায়ার। তিনি ভারতের একজন চলচ্চিত্র নির্মাতা, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত। তার পিতার নাম মাহমুদ মামদানি, একজন উগান্ডান, এবং সেই উগান্ডাতেই তার জন্ম। জোহরান মামদানির জন্ম উগান্ডাতে।
মাহমুদ মামদানি, জোহরান মামদানির পিতা, প্রথমে কেপটাউনে আসেন, সাউথ আফ্রিকা। সেখান থেকে 5 বছরের জোহরান মামদানিকে নিয়ে নিউ ইয়র্কে পৌঁছে যান এবং সেখানেই তিনি বড় হন, সেখানেই তার স্কুল লাইফ, পলিটিক্যাল লাইফ। তিনি তার সঙ্গীতে জ্ঞান আছে, চলচ্চিত্র কীভাবে তৈরি করতে হয় সেখানেও তার জ্ঞান রয়েছে। কিন্তু সব থেকে বেশি জ্ঞান যেটা, সেটা হলো বিতর্কিত তার মন্তব্য এবং বিতর্কিত পলিটিক্স। কেন বিতর্কিত পলিটিক্স সেটা বলছি, কিন্তু তার আগে তিনি অ্যান্ড্রু কুওমো, যিনি আরেকজন ডেমোক্রেটিক পার্টির ক্যান্ডিডেট ছিলেন, মেয়র ইলেকশনে লড়ার জন্য রিপাবলিকান পার্টির ক্যান্ডিডেটের এগেনস্টে, তাকেই তিনি পরাজিত করেন। Zohran Mamdani 43 point something vote পেয়েছেন, অন্যদিকে Andrew Cuomo 36 point something vote পেয়েছেন। অ্যান্ড্রু কুওমো ছিলেন প্রাক্তন গভর্নর নিউ ইয়র্কের। তিনি সেক্সুয়াল স্ক্যান্ডেলে জড়িয়ে পড়েন, ফলে তাকে ক্ষমতা থেকে সরে যেতে হয়। এক প্রকার রাজনৈতিক নির্বাসনে চলে গিয়েছিলেন। রাজনৈতিক নির্বাসন থেকে ফিরে এসে তিনি মেয়র হতে চেয়েছিলেন, কিন্তু অ্যান্ড্রু কুওমো জন্য এটা বিশাল ধাক্কা। জোহরান মামদানি জিতে গেলেন এবং আগামী নভেম্বরে তিনি ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি হিসেবে, ক্যান্ডিডেট হিসেবে লড়বেন রিপাবলিকান পার্টির এগেনস্টে। অ্যান্ড্রু কুমো যদিও তাকে অভিনন্দন জানিয়েছেন, কিন্তু তার যে বিতর্কিত মন্তব্য, কথাবার্তা, সেটা মোটেই পৃথিবী ভালো চোখে দেখছে না। তিনি কেন জিতলেন? তিনি একটা নূতন সেন্সেশন ইয়াংদের ভিতরে, পার্টিকুলারলি নিউ ইয়র্কের যত মুসলিম, আফ্রিকান, মিডল ইস্ট কিংবা এশিয়ান, পাকিস্তানি, আফগানিস্তান, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে যে সমস্ত মুসলমানরা সেখানে সেটেলড, তারা তাকে ভোট দিয়েছে ব্যাপকভাবে। তাদের একটি ভোটও অ্যান্ড্রু কুওমোর ব্যাগে পড়ে নাই। ফলে বুঝতেই পারছেন যে তার সাপোর্টিং বেস কোথায়। দ্বিতীয়ত, তিনি যে ফ্রিবিজের কথা বলেছেন, যেটা খুবই অসম্ভব, তার মধ্যে একটা হলো বাস ভাড়া তিনি লাঘব করবেন, হয় কমিয়ে দিবেন, না হয় তুলে দিবেন। তিনি যে কোনো মূল্যে পলিউশন বন্ধ করবেন, সেটা তার জন্য যদি শিল্প কলকারখানা বন্ধ করতে হয় তাহলে সেটা করবেন। তিনি আরও বলেছেন যে তিনি সস্তায় আবাসন তৈরি করবেন এবং মানুষকে থাকার জন্য ব্যবস্থা করে দিবেন।
ফলে জেতাটা স্বাভাবিকই ছিল, তিনি জিতেও গিয়েছেন। কিন্তু এটা ডেমোক্রেটিক পার্টির অন্যান্য ক্যান্ডিডেট যারা, তারা ভালোভাবে নেয়নি। অন্যদিকে রিপাবলিকান পার্টি তেড়ে ফুঁড়ে নেমেছে মাঠে এই জোরান মামদানির এগেনস্টে কথা বলার জন্য। কি বলেছেন Zohran Mamdani? Zohran Mamdani attack করেছেন ইসরায়েলি ইহুদিদের। তিনি একজন হিন্দুফোবিক, ইন্ডিয়াকেও অ্যাটাক করেছেন। তিনি ডোনাল্ড ট্রাম্প কিংবা রিপাবলিকান পার্টিকেও অ্যাটাক করেছেন। ইসরায়েল সম্পর্কে কি বলেছেন? তিনি অ্যান্টি সেমিটিক এবং জায়নবাদীকে সম্প্রসারণ হতে বাধা দিবেন। তিনি ইসরায়েলকে প্রতিরোধ করবেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে ঢোকে তাহলে তাকে অ্যারেস্ট করবেন। তিনি হিন্দুফোবিক। তিনি হিন্দুদের সম্পর্কে বলেছেন, "I am ready to wipe out Hinduism." আমি সবসময় প্রস্তুত সনাতন ধর্ম হিন্দুইজমকে শেষ করে দিতে। তিনি ইন্ডিয়ান গভর্নমেন্টকে একের পর এক অ্যাটাক করেছেন। তিনি বলেছেন, নরেন্দ্র মোদী ওয়ার ক্রিমিনাল। তিনি বলেছেন, সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার অ্যাক্ট। এবং তিনি বলেছেন, সিএএ এর এগেনস্টে যারা, যে সমস্ত মুসলমান প্রোটেস্ট করছে, পুলিশ তাদের এগেনস্টে ব্রুটালিটি শুরু করেছে, যেটা কিনা অ্যান্টি মুসলিম পোগ্রম। তিনি শুধু তাই নয়, আরও বলেছেন, 400 বছরের মসজিদ ভাঙা হয়েছে, আজকে বিজেপি তাদের অ্যাট্রোসিটি ফেস্টিভ্যাল কিংবা সেলিব্রেট করছে। এ তো গেল ইসরায়েল এবং হিন্দু সম্পর্কে, ইন্ডিয়া সম্পর্কে। কিন্তু আশ্চর্যজনকভাবে কংগ্রেস জোরান মামদানিকে নিয়ে দ্বিধাবিভক্ত। কংগ্রেসের স্পোক্স পারসন সুপ্রিয়া শ্রীনেট উল্লসিত। অন্যদিকে অভিষেক মনু সিংভি বলেছেন যে এরাই শত্রু ইন্ডিয়ার, এরা মানুষকে কথায় কথায় শত্রু তৈরি করে এবং এদের বক্তব্য শোনার পরে পাকিস্তানের টিআরপি কিংবা ওখানকার যে মিডিয়া মানুষ আছে তারা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে সেটা উপভোগ করে।
ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে কি বলেছেন? Zohran Mamdani Donald Trump সম্পর্কে বলেছেন, আমি ট্রাম্পের একজন চ্যালেঞ্জার, আমি তার ফেসিবাদী শক্তিকে প্রসারণ হতে দিব না, ফ্যাসিস্ট সরকারের সমস্ত কাজকর্ম বন্ধ করে দিব। এটা তিনি ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে বলেছেন। জোহরান মামদানি সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ঠিক অপোজিট অ্যাঙ্গেলে কথা বলেছেন। তিনি বলেছেন তিনি একজন কমিউনিস্ট লুনেটিক। লুনেটিক কথার অর্থ পাগল, ম্যাড। তিনি বলেছেন তিনি একজন টেরিবল পারসন, তার ভয়েস গ্রেটিং, ঝাঁঝরির মতো শোনা যায়, আনস্মার্ট। তিনি এ সমস্ত মন্তব্য করেছেন। ডোনাল্ড ট্রাম্প আরও মন্তব্য করেছেন, তাকে যারা সাপোর্ট করছে সেই আলেকজান্দ্রিয়া ওকাসিও কোর্টেজ এবং Chuck Schumer, Senate majority leader, former Senate majority leader, তারা সমর্থন করেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন যে ডেমোক্র্যাট লেফট আগেও ছিল, কিন্তু এবার তারা সহ্যের সীমা অতিক্রম করলো, ক্রস the limit, এবং তারা এমন একজন মেয়র নির্বাচিত করতে যাচ্ছে আগামী নভেম্বরে যে কিনা অ্যান্টি আমেরিকান এবং তারা দেশকে স্ক্রুড আপ করে দিয়েছে। এটা ছিল ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য। কিন্তু দর্শকবৃন্দ, আমি এটা বুঝতে পারি, মনে করতে পারি এবং আমি বিশ্বাস করি যে জোহরান মামদানি আগামী দিনের Sadiq Khan, Sadiq Khan of London, UK. Sadiq Khan একজন মুসলিম যিনি লন্ডনের মেয়র। তিনি লন্ডনকে আজকে সেকেন্ড গ্রেড সিটিতে পরিণত করেছেন পৃথিবীর ভিতরে। নোংরা দিয়ে ভর্তি লন্ডন শহর, তার ছত্রছায়ায় গ্রুমিং গ্যাং গড়ে উঠেছে। টিনেজ মেয়েদের আশ্রয় দিয়ে তাদের সঙ্গে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা তার হাতেই গড়ে উঠেছে, তার ছত্রছায়ায় গড়ে উঠেছে। তিনি যদিও সেটা অস্বীকার করেন। ফলে জোহরান মামদানি আগামী দিনে নিউ ইয়র্ককে কি সেই দিকে নিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। সেটাই দেখার বিষয়, জোহরান মামদানি কি আগামী দিনের প্রেসিডেন্ট অফ আমেরিকা, কারণ তিনি নূতন বারাক ওবামা হতে চলেছেন। সেই হয়তো ভবিষ্যতে প্রেসিডেন্টশিপ ইলেকশন করার জন্য ডেমোক্রেট থেকে নমিনেশন পাবেন।
নাকি অন্যদিকে আমেরিকার জন্য আলি খামেনি হবেন, নাকি ফিদেল ক্যাস্ট্রো কিংবা মাও সেতুং হবেন, সেটাই দেখার বিষয়। কিন্তু সময়ই সব কিছুর উত্তর দেবে। প্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট লিখুন কমেন্ট বক্সে, আর দেখতে থাকুন, শুনতে থাকুন।